সামনে তো জ্বর হাপটের দিন আসতেছে, গড্ড বান্ধা বান্ধা না নাকি একবারে নর্মাল হয়ে গেছে, একবারে ডগর মগরি হয়ে গেল রে।
আব্বা কি হর?
আরে কোষ না, এই যে সামনে তো জ্বর হাপটের দিন আসতেছে, গড্ড তো ভাঙ্গা চুরা শেষ, এখন তো বান্দা বুন্দা নাকবো, এটা দেখতেছি।
আব্বা আমরা কি ভাঙাচোরা ঘরে থাকি, তুমি বড় লোক ব্যাপার নাই, ধনী ব্যাপারও নাই, বিল্ডিং বাড়ি থাকবি, এসি রুমে থাকবো, মজাই আলাদা।
আরে বাজান, অত আশা করা ভালো না, আল্লাহ যা দেয় ওই নিয়ে সন্তুষ্ট থাকা উচিত।
ও আচ্ছা আব্বা, এই নাও।
কি এটা?
ওই আজকে পরীক্ষার রেজাল্ট দিছে আমার।
ও কিরে, তুই মাত্র 33 নাম্বার পায় টেনে টেনে পাস করছু। ইস, আমার কত আশা আছিল তুই ভালো হয়ে পড়াশোনা হয়ে এ প্লাস পাবো, আমার মুখ উজ্জ্বল হয়ে যাবো।
আব্বা হনো, অত আশা করা ভালো না, আল্লাহ যা দেয় ওইটুকু নিয়ে সন্তুষ্ট থাকা
উচিত।
আব্বা তাহলে সন্তুষ্ট থাকো।
বাইগান।